থেকে আপনারা হয়তো অনেক সবাই অলরেডি জেনে থাকতে পারেন অথবা অনেকে দেখছেন যে আমাদের বিরুদ্ধে যে একটা ভুক্ত অধিকার যে আমাদের শরীরে অভিযান চালিয়েছিল আমাদের পরিষ্কার শরীরে তো ওনাদের কাছে যে অভিযোগটা করেছিল সেই অভিযোগটা ছিল অ্যাডভোকেট একজন অ্যাডভোকেট এবং আপু হুমায়ুন ওর আপু একজন অ্যাডভোকেট এবং ওনারা অবশ্য অভিযুক্ত করেছিলেন সেই অভিযোগের বিষয় নিয়ে আমরা এটার যে কী সমাধান হলো এটা আমরা একটু আপনাদেরকে সরকারকে জানাই দিব সো আমরা এখন লাইভে আসার কারণ হলো আপা নিজেও আমাকে বলতেছিল ওনার অনেক খারাপ লাগতেছে এই যে কিছু সাংবাদিক কিছু নিউজ পোর্টাল মানে নিজের মন গড়া রসালো রসালো ক্যাপশন দিয়ে ভিউ বানানোর জন্য অনেক রকমের তারা ক্যাপশন দিয়ে তারা হচ্ছে নিউজগুলো করেছে সেটা শুধুমাত্র উদ্দেশ্য আমাকে হ্যারাসমেন্ট করার জন্য তারা নিউজগুলা ভুয়া ভুয়া ক্যাপশন দিয়ে নিউজগুলো করেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য যাই হোক এখন উনি হচ্ছে লুব না পাও উনি হচ্ছে বুক্তা অধিকারে আমাদের কমপ্লেন করেছিল সেটাও উনি বুক্তা অধিকারে প্রথমে যায় না উনি যেটা করেছিল যে আমাদের ম্যাসেঞ্জারে আগে কমপ্লেনটা জানিয়েছিল কিন্তু আমার যারা স্টাফ আপনারা হয়তো অনেকেই এটা হয়তো বুঝতেও পারেন না যে আমাদের আসলে আমাদের একটা পেজের পিছনে কতজন মানুষ কাজ করে। আমাদের অনলাইন মডারেটর শুধু রিপ্লাইয়ের জন্য জন কাজ করে সো ওনার এটা যে মডারেটরের হাতে ডিল করেছিল সে আসলে উনি যে কমপ্লেনটা করেছিল আমাদের পেজে ফার্স্টে সে মডারেটর আসলে জিনিসটাকে ইগনোর করতে বাট সে এটাকে সিরিয়াসলি না সিরিয়াসলি না নেওয়ার পরে উনি হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আপনি ওয়েটও করেছিলেন তাই না বাট আসলে এই বিষয়গুলো তো অ্যাজ এ মালিক আমি আসলে জানি না যখন আমি লাইভে যাই কোনো কমপ্লেন আসে আমি সাথে সাথে সেটা সলভ করে দেই এবং আমার কাজেই হচ্ছে সলভ করে দেওয়া কারণ আমার বিজনেসটা তো একদিনের নয় যে আমি আজকে বিক্রি করলাম কালকে আমার বিক্রি করা দরকার কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখাটাই হচ্ছে আমার কাজ তো যেটা হচ্ছে এটা একটা স্টাফের মিস্টেক যে স্টাফ ওনার কমপ্লেনটাকে তারা নেয় নেয় এবং তারা এটাকে ইগনোর করছে তো উনি বেশ কিছুদিন ওয়েট করে তারপর উনি হচ্ছে মুক্ত অধিকারে কমপ্লেন করেছেন মুক্ত অধিকার থেকে যে আমাদেরকে নোটিশটা পাঠিয়েছে সেই নোটিশটা আমাদের অফিসে পাঠাতে তারা কোনো গুরুত্ব সহকারে দেখে নেই বা তারা হয়তো ভাবছে যে এই জন্য ভুক্ত অধিকার থেকে এটা ম্যাডামের গান পর্যন্ত গেলে ম্যাডাম তো আমাদের জন্য ঠোলা ছেলি করবে বকাবকি করবে এই জন্য তারা এই বিষয়টাকে ইগনোর করে গেছে তারা মনে করছে সেটা কিছুই হবে না

শোরুমে যে হচ্ছে যে মুক্ত অধিকার লোকজন যে হচ্ছে যে আপনার কাগজপত্র খেলছে তো যেটা হয় যে আমরা যে এত পারচেস করি ধরেন আমরা চাইনার প্রোডাক্ট পারচেস করি থাইল্যান্ডের আমরা বাংলাদেশি প্রোডাক্টও করি আমরা পাকিস্তানিও করি আমরা ইন্ডিয়ানও করি আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা অবশ্যই দেখতে পাবেন ইভেন ওনারা নিয়মিত আমাদের কাস্টমার কিন্তু আমি বলতে চাই যে আমাদের থেকে মসজিমের শাড়ি কিনতে তো যেটা হয় যে আমরা যে পারচেস করি সেই পারচেসের কাগজগুলো যে শোরুম